আনোয়ারা বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আনোয়ারা একটি মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে নেতাকর্মীরা উপস্থিত থেকে তাদের নেত্রীর জন্য দোয়ায় অংশগ্রহণ করেন।
বললাম আল্লাহ পাক আল্লাহ দোয়া মাহফিল আল্লাহ পাক প্রধানমন্ত্রী আল্লাহ পাক বেগম খালেদা জিয়ার আল্লাহ পাক অসুস্থ উপলক্ষে আল্লাহ পাক আর দোয়া মাহফিল করি আল্লাহ পাক তার অসুস্থ দান করো আল্লাহ।
জানা যায়, এভার কেয়ার হাসপাতালে দীর্ঘদিন থেকে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে মুমূর্ষু অবস্থায় আছে। তার দ্রুত সুস্থতা কামনা করে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় বলে জানা যায়।
আল্লাহ পাক যেটুকু মানুষ হাত তুললি মাসুম ফওয়াত তুললি এরে হাফেজ হাত তুললে আল্লাহ পাক আলেম হাত তুললে হার আত্মান তোর কাছে পছন্দীয় আল্লাহ পাক এই হাতর উসিলায় আল্লাহ পাক তানে তুই জলদা জলদি বালা করে দিও আল্লাহ। আল্লাহ পাক ডাক্তার মেলে যে ডাক্তারের কাছে গেলে যে ডাক্তারের রোগ ধরিয়ে আল্লাহ পাক বালা মতো ওষুধ দিতে পারে, এভাবে ডাক্তারের কাছে যাবান তুই ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ পাক ডাক্তার তুমি ব্যবস্থা করে পান তুই তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ পাক আর বারবার তোর হাতে ফরিয়াদ করি আল্লাহ পাক তানি তুই অতি সত্য অতি জলদা জলদি সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ পাক চল্লিশ জন মানুষের মাঝে উগা বলিতাই উগা বেতা আল্লাহ পাক তো বহুত চল্লিশ জন একশো জন মানুষ হবে আল্লাহ পাক এরে যার হাত টান আল্লাহ পাক তোর কাছে পছন্দীয় আল্লাহ পাক এই হাতের উসিলায় আর আর ফরিয়াদ মুনাজাত তান হক মাঝে তুমি কবুল করিও আল্লাহ। আল্লাহ পাক পড়ে লাকি কি জায়গা মাঝে লাকি হন অবস্থার লাকি আল্লাহ পাক তুই জানো তুই রহমান রহিম আল্লাহ পাক তুই আল্লাহু গফুরুর রহিম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক এই তোর সিফাত নামর উসিলায় আল্লাহ পাক আর ফরিয়াদ মুনাজাত তান হক মাঝে তুমি কবুল করিও আল্লাহ। আল্লাহ পাক যদি কোনো অসুবিধা হয় আল্লাহ পাক তুমি সুবিধা করে দিও আল্লাহ। আল্লাহ পাক বিভিন্ন ধরনের জায়গা মাঝে আল্লাহ পাক দোয়া মাহফিল করে আল্লাহ পাক বেগুন দোয়া মাহফিল করতে আল্লাহ পাক একে একজনের হাত আল্লাহ পাক তুমি কবুল না করিবেনি আল্লাহ। আল্লাহ পাক যেটুকু মানুষের যেতেন দোয়া মাহফিল হইয়ে এই দোয়া মাহফিলের উসিলায় আল্লাহ পাক তানে তুই জলদা জলদি বালা করে দিও আল্লাহ। আল্লাহ পাক বেগুন তুন আল্লাহ পাক অসহায় হয়ে গই আল্লাহ পাক দান যদি অনেক কান অসুবিধা হয় বেগুন অসহায় যাবে গই আল্লাহ পাক তানে তুই অতি জলদা জলদি বালা করে দিও আল্লাহ। আল্লাহ পাক এই এলাকার মাঝে আল্লাহ পাক থানার মাঝে আল্লাহ পাক দিব্যা প্রার্থী আল্লাহ পাক তানে তুই কামিয়াবি নসিব করো আল্লাহ। আল্লাহ পাক আর তোর হাতে ফরিয়াদ করি আর ফরিয়াদ মুনাজাত তুই কবুল করো আল্লাহ। ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিখলাসির রিজাল লিল খালাসি ইয়া কিয়াসাল মুস্তাগিসিন بفضلك يوم يؤخذ بالنواصي. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين ورحمنا معهم بحق لا إله إلا الله. السلام عليكم.